ভালোবাসা এমন হোক যেখানে ছেড়ে যাওয়ার চেয়ে থেকে যাওয়ার ইচ্ছাটা বেশি থাকবে। চাঁদ ছাড়া আকাশ যেমন শূন্য, তেমনই তোমায় ছাড়া আমি শূন্য। তুমি আমার সেই ফুল যাকে ছোঁয়ার চেয়ে দেখার শান্তি অনেক বেশি। আমার জীবনে তুমি আসার পর আর কাউকে পাওয়ার চেষ্টা করি নাই, কারণ আমার জন্য তুমিই যথেষ্ট। জীবনে মনের মতো একটা মানুষ পেয়েছি, আর সেটা হচ্ছে তুমি। তুমিই আমার প্রথম ভালোবাসা, তুমিই শেষ। ভালোবাসার শেষ নেই। যার প্রতি একবার মন থেকে ভালোবাসা সৃষ্টি হয়, তার জন্য ভালোবাসা অনন্তকাল থেকে যায়। ছেড়ে তো সবাই যায়, তুমি না হয় ঝগড়া করেও আমার সঙ্গে থেকে যেও। পৃথিবীর সকল মায়া মনে হয় সৃষ্টি আপনার মাঝেই দিয়েছে, না হলে কেন আমি সারাদিন আপনারে নিয়ে ভাবি? যাকে বহুবার দেখার পরেও মন ভরে না, সেই মানুষটা হলেন আপনি। ছেড়ে যাওয়ার জন্য রাগ করি না, ভালোবাসা পাওয়ার জন্যই রাগ করি, বুঝলা জান? দেখার জন্য তো পুরা দুনিয়াটাই আছে, কিন্তু আমার মন শুধু তোমাকেই দেখতে চায় প্রিয়। তুমি আমার দূরে থাকা একগুচ্ছ ভালোবাসা, যাকে আমি সব সময় মিস করি। প্রচণ্ড রকম ভালোবাসি গো তোমায়।